আসসালামু আলাইকুম, আমি সততা হাঁসের খামার থেকে বলতেছি। আপনারা যে হাঁসগুলা দেখতেছেন, এই হাঁসগুলা বিক্রি করা হবে। আপনারা যদি কেউ কিনতে চান একশো, দুইশো, তিনশো, চারশো অথবা এক হাজার, আপনারা যদি কিনতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে হাঁসগুলা দেখতেছেন না, এই হাঁসগুলা একশোর মধ্যে আশি পার্সেন্টে ডিম পারে। তো আপনারা যদি পরিপূর্ণভাবে খাবার দেন, এই পুকুরে খাওয়ান অথবা এই যে হাওর দেখতেছেন অথবা হাওরে খাওয়াতে পারেন। তো হাওরে যদি খাওয়াইতে পারেন তাহলে এটা হচ্ছে আপনাদের জন্য প্লাস পয়েন্ট, যে হাওরে সারাদিন খাবার খাইলো, সকালে আর বিকালে যদি আপনারা বাড়িতে খাবার দেন তো আপনাদের হাত থেকে খরচ কম লাগবে এবং হাঁসগুলো পরিপূর্ণভাবে ডিম দিবে। তো এরকম ভালো মানের হাঁস যদি আপনারা নিতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সব ধরনের হাঁস পাওয়া যায়।